আপনি কি মনে করতেছেন রাজনৈতিক যে দলই আসুক না কেন, আপনি মনে করেন এই দল ভালো না সেই দল ভালো? খবরদার, এই চিন্তা মনের মধ্যে নিয়ে আইসেন না। যাদের ভেতরে ইসলামিক শাসনতন্ত্র বা ইসলামিক তা যাদের ভেতরে ইসলামিক রাষ্ট্র পরিচালনার জ্ঞান গরিমা যাদের ভেতরে না থাকে, এরা কখনো মানুষের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করার মতো ক্ষমতা এদের ভেতরে নাই। কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে, হারাম দিয়ে কখনো ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না। ইনসাফ, ন্যায়পরায়ণ, ন্যায় নিষ্ঠতা প্রতিষ্ঠিত করার জন্য অন্যতম কারণ হলো ইসলামিক রাষ্ট্র পরিচালনার জ্ঞান গরিমা থাকতে হবে ভিতরে। আল্লাহ তাআলা বলতেছেন, এক শ্রেণীর মানুষ আছে যারা ওয়াদাকে ঢাল হিসাবে মানুষের মাঝে ব্যবহার করে, ঢাল বানায়া রাখে। এই ঢাল বানায়া রেখে মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরায়া নিয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভেতরে এই কথাই বলেন, ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। ওই সমস্ত মানুষদের কথা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভেতরে চোদ্দশো বছর পূর্বেই উল্লেখ করে দিয়েছেন। বর্তমান দেশের যেই অবস্থা, রাজনৈতিক দলগুলার যেই অবস্থা, আল্লাহ তাআলা চোদ্দশো বছর পূর্বেই তাদের ব্যাখ্যা বিশ্লেষণ, তাদের কৃষ্টি কালচার কোরআনুল কারীম দ্বারা বর্ণনা করে বান্দাদেরকে সতর্ক বার্তা দিয়েছেন, সতর্ক বাণী দিয়েছেন, খবরদার গোলাম খবরদার, যাদের ভেতরে দ্বীনের প্রতি সামান্য পরিমাণ মহাব্বত নাই, ইসলামের প্রতি সামান্য পরিমাণ মহাব্বত নাই, কোরআনের প্রতি সামান্য পরিমাণ যাদের দিলের ভেতরে মহাব্বত নাই, এরা মোটা মোটা যদিও ওয়াদা দেয়, খবরদার ক্ষমতায় আসলে এই মোটা ওয়াদাগুলা তারা পালন করবে না। বরং তারা কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বরং তারা যখন ক্ষমতায় যাবে, মানুষের মাঝে তাদের প্রতিশ্রুতিকে ঢাল হিসাবে ব্যবহার করার পরে যখন তারা ক্ষমতার মসনদে উঠবে, ক্ষমতার মসনদে যখন বসবে, ক্ষমতার মসনদে বসার পরে তাদের অবস্থানটা এতটাই খারাপ হবে। কেমন খারাপ? ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। তাদের অবস্থানটা এতটাই খারাপ হবে, যেখানেই নারী কেলেঙ্কারি, ওদের নেতাকর্মীদের কেউ সেখানে জড়িত আছে, যেখানেই জোয়ার আড্ডা, সেখানেই দেখবেন এই রাজনৈতিক দলের কোনো না কোনো নেতা সেটার সঙ্গে জড়িত আছে। আবার যেখানেই যাত্রা গান নাচ নর্তকীদের নাচ হয়, সেইখানেই দেখবেন রাজনৈতিক দলের কেউ না কেউ সেখানে জড়িত আছে। কথা বলেন ঠিক কি না? ওরা প্রোডাকশন দিয়া এইগুলি কাজের ব্যবস্থাপনা করায়।
রাজনৈতিক দলের নেতাকর্মীরা প্রোডাকশন দেয়, গার্ড দেয়। যাত্রা গান বলেন বা ইসলাম বিরোধী যে কাজই হোক না কেন, ওরা প্রটোকল দেয়, প্রটোকলের মাধ্যম দিয়ে সেইটাকে সম্পাদন করে, সম্পূর্ণ করে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সতর্ক করে দিচ্ছেন, খবরদার, এই শ্রেণীর মানুষ কিন্তু ইতিপূর্বে আসবে। এই শ্রেণীর মানুষগুলা হবে যারা মানুষের মাঝে ওয়াদা দিবে, মোটা মোটা ওয়াদা দিবে। ওয়াদা দিয়ে যখন ক্ষমতার মসনদে বসবে, বসার পরে সব কিছু ভুলে যাবে, ওয়াদা তো পালন করবেই না, বরং মানুষদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরায় নিয়ে যাবে, মানুষদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরায় নিয়ে যাবে। আচ্ছা বলেন, এই এলাকার বা পাঁচটা মহল্লার ইমাম সাহেবরা যদি একটা নিয়ম বাতলে দেয়, এই ইমাম সাহেবের কথাটাকে আপনারা যতটুকু গুরুত্ব না দিবেন, যদি কোনো ইউনিয়নের যদি চেয়ারম্যান যদি একটা আইন বাতলে দেয়, একটা আইন যদি প্রয়োগ করে, সেই আইনটাকে আপনারা বেশি গ্রাহ্য করবেন, বেশি গ্যারান্ট করবেন, আপনারা সেই আইনটাকেই বেশি প্রাধান্য দেবেন, ইমাম সাহেবের আইনটাকে প্রাধান্য দেবেন না, ইমাম সাহেবের আইনটাকে বেশি প্রাধান্য দিবেন না। কারণ মগজটা এতটাই পচে যাবে, পচে যাওয়ার কারণে ভালো আর মন্দ যাচাই এবং বাছাই করার মতো ক্ষমতা আপনাদের থাকবে না। যার কারণেই তো আমাদের মাথার উপরে, আমাদের কাঁধের উপরে জালেমরা বসে পড়ে। এই জালেমদের জুলুম আমাদের সহ্য করতে হয়। কথা বলেন ঠিক কিনা? আপনি কি মনে করতেছেন রাজনৈতিক যে দলই আসুক না কেন, আপনি মনে করেন এই দল ভালো না সেই দল ভালো? খবরদার, এই চিন্তা মনের মধ্যে নিয়ে আইসেন না। যাদের ভেতরে ইসলামিক শাসনতন্ত্র বা ইসলামিক যাদের ভেতরে ইসলামিক রাষ্ট্র পরিচালনার জ্ঞান গরিমা যাদের ভেতরে না থাকে, এরা কখনো মানুষের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করার মতো ক্ষমতা এদের ভেতরে নাই। কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে, হারাম দিয়ে কখনো ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না। ইনসাফ, ন্যায়পরায়ণ, ন্যায় নিষ্ঠতা প্রতিষ্ঠিত করার জন্য অন্যতম কারণ হলো ইসলামিক রাষ্ট্র পরিচালনার জ্ঞান গরিমা থাকতে হবে ভিতরে। এই জ্ঞান গরিমা না থাকলে যতই মনে করেন আজকে আওয়ামী লীগ সরকার ভালো ছিল না, বিএনপি মনে হয় ভালো করবে, খবরদার এই চিন্তাও দিলের ভেতরে নিয়ে আইসেন না। রাজনৈতিক দলের মানুষরা থাকতে পারেন, কথাগুলো একটু ভালোভাবে বুঝবেন। দেখেন না, একজন বিদেশের মাটিতে ছিল, একজন দেশের মাটিতে ছিল, পর্যায়ক্রমে শুধুমাত্র পালা বদল হয়ে গেল। এই পালা বদলের কারণে একজন আবার বিদেশের পথে আর একজন দেশের পথে হাঁটা দিচ্ছে, তাই না? অবস্থা এরকম না?
আমার আপনার মাথার উপরে কাঁঠাল ভেঙে তারা সর্ব অবস্থায় খাবে, সর্ব অবস্থায় খাবে। খাওয়ার পরে যখন তারা আটকে যাবে তখন তারা বিদেশের মাটিতে চার তারা হাঁটা দেবে। আমার আপনার টাকা করি, আমার আপনার ট্যাক্সের টাকা, আমার আপনার রক্ত ঘামানো টাকা নিয়ে তারা বিদেশের মাটিতে হাঁটা দেবে। কারণ ওদের ভেতরে ইসলামিক ইনসাফ ওদের ভেতরে নাই, কোরআনের জ্ঞান ওদের ভেতরে নাই, যার কারণে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক এইটার যাচাই বাছাই করার মতো কোনো ক্ষমতা তাদের ভেতরে নাই। আর ওদেরকেই আমরা এতটা গুরুত্ব দেই, যেই গুরুত্ব সহকারে ওদেরকে আমরা ক্ষমতার মসনদে বসাই, ওদেরকে যেই পরিমাণ ভালোবাসি আমার আপনার পিতা মাতাকেও আমরা সেই পরিমাণ কিন্তু মানে ভালোবাসি না। আমরা যেই পরিমাণ রাজনৈতিক দলের নেতাকে আমরা সম্মান শ্রদ্ধা আমরা করে থাকি, নিজের পিতামাতাকেও করতে পারি না। আল্লাহ তাআলা বলতেছেন এই সমস্ত নেতাকর্মীরা ক্ষমতার মসনদে বসার পরে তারা আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরায় নিয়ে যায়। কারা? যাদের ভেতরে কিঞ্চিত পরিমাণ দ্বীনের কোনো জ্ঞান নাই, যারা কেবলমাত্র মানুষের অর্থ সম্পদ লুটে পুটে খাওয়ার চিন্তায় ব্যস্ত থাকে। যা অবস্থা এইরকমই চলতেছে। যে দলই আসবে ইসলামিক জ্ঞান গরিমা না থাকলে যেই আসুক না কেন, মনে করতেছেন এ খারাপ করে গেছে, অমুক এসে মনে হয় ভালো করবে, খবরদার এই চিন্তা নিয়ে আইসেন না, এই চিন্তা মাথার ভেতরে নিয়ে আইসেন না। খবরদার, ভালো করার মতো জ্ঞান গরিমা তাদের ভেতরে নাই। ওদের শুধুমাত্র চিন্তাধারাই কি করে বিদেশে ব্যাংক ব্যালেন্স করা যায়, অন্য রাষ্ট্রে আর একটা ফ্ল্যাট তৈরি করা যায়, অন্য রাষ্ট্রে আমার সন্তানগুলাকে কেমনে লেখাপড়া করানো যায়, এই চিন্তাই কেবলমাত্র ওদের দিলের ভেতরে। আর সব কিছু লুটে পুটে খাবে, দেশ যখন ঋণগ্রস্ত হবে তখন আমার আপনার কাঁধের উপরে চাপায়া দিবে। এই ঋণ পরিশোধ করতে হবে আমার আপনার, ওদের কিচ্ছু না, ওরা পগার পার, ওরা অন্য রাষ্ট্রের বাসিন্দা হয়ে যাবে, আমার আপনার কাঁধের উপরে ঋণের বোঝা ঝুলে থাকবে। এই জন্য মুসলমান কোনো কাজ করার পূর্বে একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন।